Iran Israel যুদ্ধের পরে প্রথমবারের মতো মুখোমুখি বৈঠকে মিলিত হন Iran ও ইউরোপীয় তিন দেশ যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানির কূটনীতিকরা। শুক্রবার ইস্তাম্বুলে হওয়া এই বৈঠকে তেহরানের পক্ষ থেকে অংশ নেন দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ তাখত রাভানচি ও কাজেম ঘারিয়াবাদি। আলোচনায় উঠে আসে Iran এর পরমাণু কর্মসূচির স্বচ্ছতা, নিষেধাজ্ঞা প্রত্যাহারের সম্ভাব্য রূপরেখা এবং ইউরোপের স্ন্যাপব্যাক হুমকির মতো বিষয়গুলো।
An utter disregard for
২০১৫ সালের পরমাণু চুক্তি অনুসারে চলতি বছরের অক্টোবরের ১৮ তারিখে জাতিসংঘের রেজলিউশনের মেয়াদ শেষ হয়ে যাবে।
right violation of international law, including international human rights law, international refugee law.
এর আগে যদি ইউরোপীয় দেশগুলো snapback প্রয়োগ করে তাহলে স্বয়ংক্রিয়ভাবে Iran এর ওপর নিষেধাজ্ঞা ফিরতে পারে। এজন্যই আগস্টের মধ্যে কূটনৈতিক অগ্রগতি চায় ইউরোপ। কিন্তু Tehran পরিষ্কার বার্তা দেয়, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ তাদের অধিকার।
International obligations are coming at a time the wide.
তারা যে কোনো মূল্যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চালিয়ে যাবে বলেও জানানো হয় বৈঠকে। এ সময় স্ন্যাপব্যাকের হুমকিকে বেআইনি বলে উল্লেখ করেন তারা। ইরানি প্রতিনিধিরা বৈঠকে সাফ জানিয়ে দেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। গত জুনে ইসরায়েলের হামলায় Iran এর কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তা ও পারমাণবিক বিজ্ঞানী নিহত হন। এরপর যুক্তরাষ্ট্র বেসামরিক পারমাণবিক স্থাপনাগুলোতে বোমা হামলা চালায়। এই হামলাগুলোর বিরুদ্ধে জাতিসংঘ মহাসচিব বরাবর চিঠি দিয়েছে তেহরান। Iran বলছে, তারা আন্তর্জাতিক পরমাণু সংস্থার সাথে কৌশলগত স্তরে আলোচনা আবার শুরু করতে রাজি। ইউরেনিয়াম মজুত পরিদর্শনের সুযোগ এবং ভবিষ্যতে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার প্রস্তুতি নিয়েও খোলামেলা কথা হয়েছে। তবে ইউরোপ বলছে, এসব কেবল কথার মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না, তেহরানকে আগস্টের মধ্যে দৃশ্যমান পদক্ষেপ নিতে হবে। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।